সবাইকে শুভেচ্ছা। আমি Masum Munawa আপনাদের সাথে এখন কথা বলবো। আজকে যে আলোচনার বিষয়, সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে আলাপ করব। তো এই আলাপটাই শরীফ ওসমান হাদি, এই হচ্ছে আলাপ। কি প্রশ্ন রেখে গেলেন শরীফ ওসমান হাদি? হাদি একটি নাম না, হাদি কেবল একটি নাম না, সময়ের তিনি প্রতিনিধি, বিপ্লবী, চিন্তক, বুদ্ধিজীবী, সংগ্রামী, রাজনীতিবিদ, সাংস্কৃতিক ব্যক্তিত্ব। আবারও তাকে যদি আমরা পরিচয় করায় দিই, তাহলে তিনি হচ্ছেন কিংবদন্তি। বাংলাদেশের বাংলা ভাষাভাষী মানুষের মধ্যে এখন সব থেকে যিনি জনপ্রিয় তিনি হচ্ছেন শহীদ শরীফ ওসমান হাদি। আজকে তাকে নিয়ে কথা বলবো। আমি ৫টা ধাপে কথা বলবো। তার আগে আমি বলে নিই, যারা আমার এই আলাপটা শুনবেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন। তো ৫টা ধাপে আজকে শরীফ ওসমান হাদি কি প্রশ্ন রেখে গেলেন এই নিয়ে আমি কথা বলবো। প্রথমেই কথা বলবো যে শরীফ ওসমান হাদি মানুষ হিসেবে কেমন ছিলেন। এক কথায় যদি বলি যে গত ১.৫ বছর ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম, বিভিন্ন নিউজ মিডিয়া, আমরা শরীফ ওসমান হাদিকে যতটা দেখছি, আমি ব্যক্তিগতভাবে যতটা দেখছি, তিনি হচ্ছেন প্রচণ্ড অমায়িক একজন মানুষ। তিনি বিনয়ী এবং মানুষের প্রতি অনেক বেশি দরদি। কোন মানুষ? যেই মানুষ হচ্ছে পরিচয়হীন, যেই মানুষের রাজনীতি নেই, যেই মানুষের প্রতিনিধি নেই সোসাইটিতে, যেই মানুষ কেবলই মানুষ, সেই মানুষের তিনি হচ্ছেন প্রতিনিধি। তিনি গণমানুষের প্রতিনিধি, জনগণের প্রতিনিধি। তাকে যদি আমরা বাবা হিসাবে দেখেছি, যে বাবা হিসাবে তিনি অসম্ভব একজন বাবা, স্বামী হিসেবে তিনি তার স্ত্রীকে সহযোগিতা করতেন, আমরা অনলাইনের মাধ্যমে সেটা দেখেছি। এবং ভাই হিসেবে তিনি একজন সমৃদ্ধ ভাই। হাজার হাজার মানুষ সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে পোস্ট দিয়েছে, সেখানে আপনার ভাইয়ের নজির আপনারা পেয়ে যাবেন। তিনি ব্যক্তি হিসাবে, ছেলে হিসাবে এবং বিপ্লবী হিসাবে তিনি অত্যন্ত জনপ্রিয় ছিলেন।
শরীফ ওসমান হাদিকে নিয়ে প্রথম যে কথাটাই আমি বললাম যে মানুষ হিসেবে শরীফ ওসমান হাদি কেমন, মানুষ হিসেবে তিনি ছিলেন অমায়িক, বিনয়ী। যেমনটা আমরা শুনে থাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারীদের মধ্যে থাকে, আল্লাহওয়ালাদের মধ্যে থাকে, শরীফ ওসমান হাদি তাদেরই মতো একজন ব্যক্তি। দ্বিতীয় যে আলাপটা করব, এই যে শরীফ ওসমান হাদি বিনয়ী, তার আসলে কি কাজ ছিল, তার চিন্তাটা কি, কি উদ্দেশ্যে তিনি আমাদের সামনে হাজির হইলেন, আমরা তারা কেন চিনলাম, এই আলাপটা দ্বিতীয় ধাপে আমি করব যে উনার চিন্তাটা কি। উনার চিন্তাটা হচ্ছে যে আধিপত্যবাদকে রুখে দিতে হবে। কোন আধিপত্যবাদ? আমার যে ৫৬,০০০ বর্গ মাইল, এই ৫৬,০০০ বর্গ মাইলের উপর যে শকুনেরা, যে ক্ষমতাবান রাষ্ট্র, বিভিন্ন দেশ গোষ্ঠী, তারা যে আক্রমণ, আধিপত্য আগ্রাসনের চেষ্টা করে, সেই আগ্রাসন এবং আধিপত্যকে রুখে দেওয়ার জন্য তিনি কথা বলতেন, চিন্তা করতেন, আলাপ করতেন এবং সেই জন্যই তিনি আমাদের কাছে পরিচিত হইলেন। তিনি সর্বপ্রথম একটা ধারণা নিয়ে আসলেন যে বাংলাদেশ পন্থা, যে আমাদেরকে বাংলাদেশ পন্থী হইতে হবে। যে বাংলাদেশ পন্থীর সংজ্ঞাটা কি হবে? তিনি বললেন যে বাংলাদেশ পন্থী মানে এমন যে আমার এই ৫৬,০০০ বর্গ মাইলের ভেতরে প্রত্যেকটা জনগোষ্ঠী হবে নিরাপদ এবং একে অপরের প্রতি পরমসহিষ্ণু এবং বিদেশি কোনো শক্তি, আধিপত্যবাদী কোনো শক্তি, সাম্রাজ্যবাদী কোনো শক্তি, কোনো গোষ্ঠী, কোনো দেশ আমার উপর কোনো আক্রমণ করতে পারবে না। আমরা তাকে রুখে দিব। কিভাবে রুখে দিব? রুখে দিব আমাদের পররাষ্ট্রনীতি ন্যায্য সমতার ভিত্তিতে পররাষ্ট্রনীতির মাধ্যমে। তিনি সেই কথা বলতেন এবং সেই আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি ছিলেন অগ্নিপুরুষ। আধিপত্যবাদের বিরুদ্ধে তিনি ছিলেন অগ্নিপুরুষ। তিনি মধ্যমপন্থী ছিলেন। যখন একজন প্রশ্ন করলো, তাহলে আপনি কি ভারতের জনগণের বিরুদ্ধে? যে তিনি সুস্পষ্টভাবে বললেন যে না, ভারতের জনগণ এই জুলাই অভ্যুত্থানে আমাদের পক্ষে আন্দোলন করেছে, জেল কেটেছে, জরিমানা খেটেছে, কিন্তু তারপরেও এই শেখ হাসিনাকে উৎখাত করবার জন্য বাংলাদেশের জনগণ যখন আন্দোলন করেছিল, ঠিক তখন ভারতের জনগণ আমাদের পক্ষে ছিল। প্রতিটা ভারতের জনগণের সাথে আমাদের কোনো শত্রুতা নেই, কিন্তু যে আধিপত্যবাদী ভারত, যারা আমাদের উপর দমনমূলক, নিপীড়নমূলক এবং বৈষম্যমূলক নীতির মাধ্যমে আমাদের সাথে নানা ধরনের অনৈতিক কার্যক্রম পরিচালনা করে আমরা তার বিরোধী। তিনি একজন ন্যায়পরায়ণ নেতা। তাকে অসংখ্য মানুষ বিভিন্ন টাকা অফার করেছে, অর্থ, বাড়ি, নানা কিছু অফার করেছে, কিন্তু তিনি হাসি মুখে তা প্রত্যাখ্যান করেছেন। একটা ঘটনা আপনাদেরকে বলি, তাহলে বুঝতে পারবেন যে হাদি চিন্তা এবং তার বক্তব্য। তাকে বাংলাদেশের একজন প্রখ্যাত আলেমে দিন তার চলবার জন্য কিছু টাকা দিলেন হাদিয়া হিসেবে, যারা আপনি রাখেন। তিনি বিনয়ের সাথে তা ফিরাই দিয়েছেন। তিনি বলেছেন যে ইনকিলাব কালচারাল সেন্টারের জন্য আপনি কিছু দেন, আমি নিব, কোনো সমস্যা নাই, কিন্তু আমি ব্যক্তি হাদিকে যদি দেন আমি নিব না। এইখানে বোঝা যায় যে হাদি কতটা ন্যায়পরায়ণ ছিলেন। হাদি রাজনীতিবিদদেরকে ঐক্যবদ্ধ করবার জন্য তিনি কথা বলতেন। তিনি বলতেন যে বিএনপি, জামাত, এনসিপি বা অন্য যে কোনো রাজনৈতিক আদর্শের দলেই হোক না কেন, বাংলাদেশ ইস্যুতে সবাই থাকবে ঐক্যবদ্ধ। বাংলাদেশ ইস্যুতে বাংলাদেশকে প্রায়োরিটি দিতে হবে। এই ক্ষেত্রে কোনো রাজনৈতিক দল এর উচিত না যে দেশের ইস্যুতে তাদের দ্বিমত পোষণ করা। সবাইকে ঐক্যবদ্ধভাবে আন্দোলন গড়ে তুলবার জন্য, দেশকে রক্ষা করবার জন্য তিনি বলতেন। এবং এই ঐক্যবদ্ধ বাংলাদেশের ডাক সবগুলো রাজনৈতিক দলকে হাদি দিয়েছিলেন এবং আমরা দেখেছি তার ফলাফল, যে সবগুলো রাজনৈতিক দল এই আগ্রাসনের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে একীভূত হয়েছে, ঐক্যবদ্ধ কর্মসূচি পালন করেছে। হাদি ছিলেন একজন আইডিয়ালিস্ট এবং রিয়েলিস্টিক নেতা, যিনি চিন্তা করে দেখেন, হাদি এমন একজন মানুষ যিনি কেবল আদর্শ নিয়ে কপচাইতেন না, সে আদর্শকে বাস্তবায়ন করবার জন্য তিনি কাজ করতেন। কিরকম? যখন হচ্ছে অন্যান্য রাজনৈতিক দলগুলো বিভিন্ন বিষয় নিয়ে রাজনীতি করছে জনগণের সাথে এবং রাষ্ট্রের সাথে বিভিন্ন ইস্যু দিয়ে তারা নিজেদের ঝুড়িতে তুলবার জন্য, ফসল তুলবার জন্য চেষ্টা করছে, হাদি তখন স্পষ্ট করে বলে দিচ্ছেন যে না, আমাদেরকে আর কোনো কিছু দিয়া আটকায় দিতে পারবে না। তো প্রিয় বন্ধুরা, 3 নম্বর যে বিষয়টা বললাম যে হাদির চিন্তা এবং ভাবনা আমাদের তরুণ প্রজন্মকে, বাংলাদেশের এই যে নতুন প্রজন্ম, সেই নতুন প্রজন্মকে অনেক বেশি উদ্দীপনা দিয়েছে, অনেক বেশি উজ্জীবিত করেছে এবং আশান্বিত করেছে। সর্বশেষ যে আলাপটা করব, এই আলাপটা দিয়ে আজকে শেষ করব, সে হচ্ছে কেন হাদি আমাদের কাছে গুরুত্বপূর্ণ। হাদি গুরুত্বপূর্ণ এই কারণে, হাদি হচ্ছেন রিয়েল হিরো, যিনি কোনো রাজনীতি করতেন না, যিনি রাজনীতি করতেন জনগণের জন্য। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন যে হাদিকে অসংখ্য মানুষ টাকা দিয়েছে। আমরা জানি যে পেশি শক্তি দিয়া, টাকা দিয়ে নির্বাচন করা হয়, কিন্তু হাদি মডেল নতুন করে তিনি এমন একটি মডেল নিয়ে আসলেন নির্বাচনের মাঠে, তিনি আদর্শ এবং বাস্তব দুইটাকে মিলাইয়া এমন একটা কার্যক্রম হাদি মডেল নিয়ে আসলেন, যে মডেলের মাধ্যমে তিনি, এই মডেলের মাধ্যমে তিনি আমাদেরকে পথ দেখাইলেন যে রাষ্ট্র আগায় যাইতে হবে এভাবে। কিভাবে আগায় যাবে? যে আদর্শবাদী কথাও বলবে রাষ্ট্র, ব্যক্তি, এবং বাস্তবে সেটা কইরাও দেখাবে। হাদি সেই কারণে কোনো রাজনৈতিক দলে না যায়া ইনকিলাব মঞ্চ প্রতিষ্ঠা করলেন এবং কিভাবে সেই কালচারগুলো নেরেটিভের বিরুদ্ধে নেরেটিভ দিয়া, কালচারের বিরুদ্ধে কালচার দিয়া, বয়ানের বিরুদ্ধে বয়ান দিয়া কিভাবে সমাজে টিকে থাকতে হবে, বয়ানকে রুখে দিতে হবে, ন্যারেটিভকে রুখে দিতে হবে, হাদি ইনকিলাব কালচারাল সেন্টারে সেই সমস্ত আয়োজন কইরা তিনি পথ দেখাইছেন। শুধু মুখে বুলি, ওই রাজনীতিবিদদের মধ্যে মুখে বুলি দিয়ে বেড়ান নাই, কার্যত সেটা প্রমাণ করে গেছেন। তো প্রিয় বন্ধুরা, আজকের আলাপ শেষ করব যে হাদিকে নিয়ে অনেক সমালোচনা থাকতে পারে, বামপন্থীরা, আওয়ামী সতীর্থরা, ভারতপন্থীরা তারা অনেক সমালোচনা করে, কিন্তু সব সমালোচনা ধুয়ে দিয়ে তিনি শাহাদাতের কামনা করেছিলেন এবং সেই শাহাদাত আল্লাহ পাক রাব্বুল আলামিন তার কবুল করেছেন। আমরা বাংলাদেশ আজকে সকল বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক আজকে হাদি, আমরা সবাই হাদি। আসুন আমরা সবাই মিলে হাদির যে আদর্শ, হাদির যে চিন্তা, সেই চিন্তাকে লালন করে আমরা এমন একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলি, যেই সমৃদ্ধ বাংলাদেশকে কেউ রুখে দিতে পারবে না। সে আমাদের প্রতিবেশী ভারত হোক, সে পাকিস্তান হোক বা আমেরিকা হোক, অন্য যে কোনো শক্তি হোক, আমরা যদি ঐক্যবদ্ধভাবে হাদি যে মডেলে চিন্তা করতেন, কথা বলতেন এবং বাস্তবে তা করে দেখাতেন, সেইভাবে যদি আমরা প্রত্যেকটা নাগরিক, আপনি আমি এবং জুলাইয়ের প্রতিটা অংশীজন যদি সেই পথে হাঁটি, হাদির এই মডেলকে অনুসরণ করে আগাই, তাহলে হাদির চিন্তা সফল হবে এবং বাংলাদেশ কখনোই হারবে না। সর্বোপরি আজকের এই কথা দিয়ে আমি শেষ করব যে হাদি আমাদের স্বপ্ন, হাদি আমাদের কিংবদন্তি, হাদি হচ্ছেন আমাদের স্বপ্ন পুরুষ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনি হাদিকে আপনার মাকামে স্থান করে দিন আর তাকে শহীদ হিসাবে কবুল করুন। প্রিয় বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে বলছি যে আমার এই চ্যানেলটি ভালো লাগলে, এই আলাপগুলো ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বলছি, ইনকিলাব জিন্দাবাদ, আজাদি জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।